আজ ভাবতে পারিনি আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে গেমে কিলোয়ার খেলতে খেলতে। আমি এখানে প্লেন থেকে ল্যান্ডিং করছিলাম পিকের দিকে, পিকে যাচ্ছিল।
Good job.
এখানে 3-4টে স্কোয়াড নামছিল।
Heads up! Enemy dropping close.
নেমে আমি একটা M14 পেয়ে যাই, M40, M40 পেয়ে সাইডে একটু লুট ফুট করছিল।
Got a gun.
সাইডে লুট করতে করতে আমার একটু নেটওয়ার্কটা স্লো করে বলে একটা ইয়ে হয়ে গেছিলো। পিছনে একটা টোকেন পড়েছিল, টোকেনটা আমি নিলাম। টোকেনটা ঘুরিয়ে ওইদিকে একটা বান্দা ইয়ে করে একজনকে ফায়ার করতে আমি হেডশট মেরে নক করে দিয়েছিলাম। সেখানে আবার একটা বান্দা চলে এসেছিলো, দেখিনি বান্দাটাকে আমি। ইজিটাতে গুলি যাওয়া ড্যামেজ করেছে, একটু ড্যামেজ দেওয়ার পর ও আমাকে অগলে মেরে দেয়। এবার আমাকে ফিনিশ করতে হয়, ফিনিশ করতে যেতে এবার আমার একটা টিমমেট বেঁচে আছে, আমাকে রিভাইভ করতে যাচ্ছে, জিপ লাইনে করে যাচ্ছে। বিমা শক্তির ওদিকে একটা বান্দা দেখতে পেলো জিপ লাইনের পাশেই। বললো বান্দাটাকে ফায়ার করেছে প্যারাফল দিয়ে, কিছুটা ড্যামেজ হয়েছে। টেলিপোর্ট ছেড়েছিল, টেলিপোর্ট হয়ে গেছে। দিয়ে আমাকে রিভাইভটা দিল। রিভাইভটা দেওয়ার পর এমন একটা ঘটনা ঘটেছে আমি ভাবতে পারিনি এটা হবে বলে। তাই পিকের সাইডে নামছিল, জানি না একটা বান্দা ছিল, টোটো নিয়ে যাচ্ছিলো আর আমার নামার লোকেশনটা পেয়ে যায়, বুঝতে পেরে আমি নেমেছে। ভাবতে পারিনি এই ঘটনাটা হতে যাবে বলে। তো নামার পর একটা গুলাল ফেলেছি, বান্দাটা কোন ধার দিয়ে চলে এসেছে জানিই নি, কোন ধার দিয়ে চলেছে বুঝতে পারিনি। দেখো এদিক দিয়ে এসে মেরে দিয়েছে। সেখানে আমাকে আমাদের টিমমেটটাকে মেরে দিয়েছে।